তো ফাইনালি চলে আসলাম শাপলা বিল, সরি পদ্মবিল এটা না, আমি বারবার ভুলে শুধু শাপলা বিল বলে ফেলছি। খুবই সুন্দর জায়গাটা। তো মামা এই যে এতক্ষণ কষ্ট করে একটু দেখেন মামা, এই যে খুব সুন্দর একটা ফুলের তোড়া বানাইছে শাপলা ফুল দিয়ে। আমি মনে করছি বাসায় নিয়ে যাওয়ার জন্য শাপলা তুলতেছে। এই কাঁচা শাপলা খাওয়া যাবে এভাবে?
হ্যাঁ, আপনি খেয়ে দেখেন।
তো ভিউয়ার্স, ফাইনালি রওনা হচ্ছি রাজারামপুর শাপলা বিলের উদ্দেশ্যে। একটু টেনশনেই আছি because of ওয়েদারের যে অবস্থা, এই মেঘ, এই রোদ্দুর, এই বৃষ্টি। সো মাঝ রাস্তায় যে যদি বৃষ্টির কবলে পড়ি তাহলে তো একটু ঝামেলাই হয়ে যাবে, because of এই জায়গাটা আমার কাছে জোস লাগে। এর আগেও আইসা ছবি টবি তুলছিলাম। তবে নতুন রাস্তায় মানে ভিতরের রাস্তাগুলায় কোনো নতুন রাস্তায় যদি ঢুকি সবসময় মনের মধ্যে একটা ভয়ই কাজ করে যে কোনো স্পিড ব্রেকার আছে কিনা সামনে, কারণ কিছু কিছু স্পিড ব্রেকার এরকম থাকে আসলে বোঝা যায় না, কোনো মার্ক টার্ক দেয়া থাকে না। সো ওগুলো হুটহাট আসলে মাইরা বসলে সমস্যা। না, রাস্তাটা আসলেই জোস, ভাল লাগতেছে গাড়িটাই না এই রোডে। তবে নতুন রাস্তা তো মানে অত জোরে টানা যাবে না, একটু সাবধানে টানতে হবে, because of কোথায় কি আছে আসলে এগুলো তো জানা নাই অ্যাকচুয়ালি। এটা সবার ক্ষেত্রেই, আপনারা যদি নতুন কোনো রাস্তায় ঢুকেন অবশ্যই একটু কেয়ারফুলি বাইক রাইড করবেন, because of চেনা রাস্তা সব কিছু মুখস্থ থাকে, বাট নতুন একটা রাস্তায় ঢুকলে আসলে জানা থাকে না যে কতক্ষণ পর পর স্পিড ব্রেকার আছে বা রাস্তায় বাঁক আছে, মোচড় টোচড় আছে আর কি, এগুলো বোঝা যায় না। ওয়াও, এদিকের জায়গাগুলো তো অস্থির মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টির উপর কিছু হয় না অ্যাকচুয়ালি।
কিছুক্ষণ পরপর মানে যে ভিউগুলো সামনে চোখের সামনে পড়তেছে আর কি, কি বলবো আর, পুরো একবারে মনোমুগ্ধকর। আর মনে হচ্ছে এর আগে কেন এই রাস্তায় আমি আসি নাই, সিরিয়াসলি অনেক মিস করছি আগে না ঢুইকা। গাজীপুরের ভিতরে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে আসলে না ঘুরলে জানতামই না। অবশ্য বাইক আছে বলে ঘুরতে পারি, আর না হলে মনে হয় না এত রাস্তা ভিতরে ঘুরতে পারতাম। ছেলেটা আমাকে ভেঙাইতেছে। আচ্ছা, গাড়িতে অনেকক্ষণ ধরে ম্যাপ ফলো করি নাই, গুগল ম্যাপস খালি টানতে আছি, না ঠিক রাস্তায় আছি, সোজা এই রাস্তা ধরে যেতে হবে। আমার মনে হয় আমি যেই রাস্তাটা দিয়ে বাইক রাইড করতেছি এইটা দিয়েই বর্মি শ্রীপুর যাওয়া যায়। অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল রাস্তা মেবি এইটাই সম্ভবত, আসলে শিওর না। এখনও four point eight kilometre, I mean প্রায় ফাইভ কিলোমিটারের মতো। আচ্ছা, আমি যেখানে যাচ্ছি আজকে শাপলা বিল, রাজারামপুর জায়গাটার নাম। আমি তো বাইক নিয়ে চলে আসলাম, কিভাবে কি আসবেন? আমি হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ড থেকে আসছি। আপনারা ঢাকার থেকে বা গাজীপুরের যেইখান থেকেই আসেন না কেন, আপনারা জয়দেবপুর থেকে এসে ওইখান থেকে সিএনজি, অটো বা যে কোনো কিছু রিজার্ভ নিয়ে আপনারা কিন্তু চাইলে এখানে চলে আসতে পারবেন। রাজারামপুর বা শাপলা বিলের কথা বললেই হবে সিএনজিতে বা অটো রিক্সায়। আর এই রুটে তো প্রচুর সিএনজি চলে, আপনারা দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরপরই সিএনজি আসতেছে। না, আজকের ওয়েদারটা মানে একবারে পারফেক্ট, ঠিক আছে, আসলে যেমনটা চাইছিলাম ওরকমই। মেঘলা আকাশ, কোনো বৃষ্টি নাই, কিন্তু অনেকক্ষণ পর বাইক রাইড করার পর একটু সূর্যি মামার দেখা পাইলাম আর কি, একটু রোদ্দুরের দেখা মিলল। ওয়াও, এই জায়গাটা তো খুবই জোস। মানে একটা স্টিলের ব্রিজ আছে, দেন ব্রিজে উঠতেই হচ্ছে দুইটা বট গাছ, আর এটা নদী না খাল না বিল, খালি হবে। আর এটা বিল এখনো পুরো ভরে নাই আসলে। ওয়াও, এটাই কি শাপলা বিল কিনা জানি না, বাট শাপলা বিলের ইয়া তো আরও থ্রি পয়েন্ট নাইন কিলোমিটার, আরও সামনের দিকে যেতে হবে। এখানেও মেবি বোট নিয়ে ঘোরা যায়। এই জায়গাটা খুবই জোস লাগছে, অস্থির। সাথে কেউ থাকলে এখানে একটু টাইম স্পেন্ড করতাম, ছবি টবি তুলতাম। ওয়াও, এখানে আড্ডা দেওয়ার মতো চায়ের আড্ডাও খুলছে দেখা যায়, ভালোই জায়গাটা। রাস্তাটা খুবই জোস। বিকেলে মনে হয় এখানে খুবই জমজমাট হয়। ওই যে দূরে বোর্ড দেখা যাচ্ছে, এখানে বোর্ডেও ঘোরা যায় মনে হচ্ছে। খুব সুন্দর লাগছে রাস্তাটা, অস্থির।
বিল
ওটা একটা
চিনো না? শাপলা বিল
সাপ লেগেছে না, ওটা তো গিয়া না
এইদিকে না?
এইদিকে
তোমার বাসা কোথায়?
ওই যে সামনে নানাই তো নানাই গিয়ে দিকে।
আচ্ছা আচ্ছা, ছোট মানুষ তো আসলে ওরকম বলতে পারে না। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে শাপলা বিলটা কোন দিকে?
ট্রেনটা তো যাইতাছে না।
এটা কোন দিকে যাইতে হইব?
এই রোড গিয়া,
ও যে ওইদিকে যে আরেকটা রাস্তা রেখে আসছে পেছনে।
মেন রোডটা গিয়া সামনে একটা চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, ওইদিকে গেলে হচ্ছে দেখাই দিবে আসলে কোন দিকে এক্স্যাক্ট লোকেশনটা। সো ওকে, let's see, যে দেখা যাক। শাপলা বিল অস্থির, বাট কোনো শাপলার দেখা নাই। আসলে আমি এখনো শিওর না, মানে এখানে লোকাল যে পাবলিক ওনাদের কাছে জিজ্ঞেস করতে হবে যে আদৌ এটা শাপলা বিল কিনা, because of first time আসছি তো। এই মামা, শাপলা বিল কি এইটাই?
আপনারও হেলো গিয়া নলগাঁও স্কুল করে হেলো যাইবা।
পরে?
এনতে দক্ষিণ একটা রাস্তা গেছে, প্রথম একটা রাস্তা গেছে, পরে একটু সামনে এনতে আম গাছে একটু একটু দূরে
ও আচ্ছা আচ্ছা,
এই দোকানটার দূরে
তার মানে আমি ঠিক জায়গায় গেছিলাম, ওই স্কুল থেকে আরো সামনে না?
স্কুল থেকে দক্ষিণ মিয়ে যাবেন, দক্ষিণ মিয়ে একটা রাস্তা আছে না, হেলো কই লইব কাতুরা বিল যাইব, হ্যাঁ কাতুরা বিল।
কাতইরা বিল। নৌকা দেখতে পাচ্ছি, বাট পদ্ম ফুল তো অত দেখা যাচ্ছে না। অনেকেই নৌকায় ঘুরতেছে। আসছি পদ্ম ফুলের জন্য, পদ্ম ফুলই তো নাই। তাহলে কি আমার সকালেই আসা উচিত ছিল? মোটামুটি লোকজন আছে, হয়তো বা আর একটু পরে আরও লোকজন হবে, আর ছুটির দিনে হয়তো বা আরও লোকজন হয়। সো এখন একটা বোর্ড নিতে হবে নৌকা। Thanks god, ভুল করে হলেও ভুল ভাল রাস্তায় গেলে হইলো ফাইনালি এক্স্যাক্ট লোকেশনে পৌঁছাইতে পারছি।
দেন এখন দেখতে হবে নৌকা কিভাবে কি ভাড়া নেওয়া যায়। মনে হচ্ছে ওই দিকটায় গেলে পদ্ম ফুল দেখা যাবে, দূর থেকে বোঝা যাচ্ছে না, বাট কাছাকাছি গেলে বোঝা যাবে। বাট জায়গাটা কিন্তু এক কথা অসাম, সেই একটা জায়গা। দুই পাশেই বিল, আর এগুলো মেবি জাম গাছ। খুবই সুন্দর, রাস্তাটাও সুন্দর, সামনে ছোট্ট একটা ব্রিজ আছে। সো এখন নৌকা নিতে হবে। তো ফাইনালি চলে আসলাম শাপলা বিল, সরি পদ্ম বিল এটা না, আমি বারবার ভুলে শুধু শাপলা বিল বলে ফেলছি। খুবই সুন্দর জায়গাটা। আমরা একটা নৌকা নিয়ে নিছি, আরেক ভাইয়ের সাথে শেয়ার একটা নৌকা নিয়ে নিছি। তো আপনারা এখানে আসলে দুইজন উঠলে হচ্ছে কত যেন মামা, তিনশো না?
তিনশো তিনশো টাকা, তিনশো টাকা, তিনজন তো চারশো।
দুইজন তিনশো টাকা, আর যদি তিনজন তিনজন উঠেন তাহলে হচ্ছে চারশো টাকা। পদ্মবিল তো ওরকম একটা দেখা যাচ্ছে না, সকালবেলা কি বেশি থাকে নাকি?
হ্যাঁ, সকালবেলা বেশি দেখে, এখন দেখাইতেছি আপনার একটু। চাইছিলাম ওদিক দিয়ে ঘুরে এসে পরে ওদিক দিয়ে দেখা চলে আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ আসেন তাহলে ডেফিনেটলি সকালবেলা আসা ট্রাই করবেন, সকালবেলা আসার জন্য, because of বিকেলে আসলে মানে ওরকম পদ্ম ফুল দেখতে পারবেন না।
জানি সামনে
সকালবেলা হচ্ছে পদ্ম ফুলগুলো ফোটে আর কি, সো তখন আসলে অনেক পদ্ম ফুল দেখতে পারবেন।
ওই দিক দেখা যায়
ওইদিকে কি যাওয়া যাবে না?
না, ভিতরে আমরা যাই না, ফুল নষ্ট হয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা
পাশে একেবারে এদিক দিয়ে কাছে পাশে যাইতে পারবো।
আচ্ছা, একটু মোটামুটি যেন কাছাকাছি যাওয়া যায়, একটু ওরকম ভাবে ইয়া করেন।
এই যে এখানে
সুন্দর মাশাআল্লাহ।
তো ফুলের গুলি
আচ্ছা ভাই হচ্ছে একটু ভিতরের দিকে ঢুকছে আর কি, আমাদের এই পদ্ম ফুলগুলো একটু দেখানোর জন্য। এইদিকে আসলে নৌকা আটকায় যায় আর কি, যাইতে চায় না, খুবই জাম তাই না? বাট তারপরও মানে রিকোয়েস্ট করাতে উনি একটু ভিতরে ঢুকছে আর কি পদ্ম ফুল দেখানোর জন্য।
অনেক জাম। ওই যে
তবে অবশ্যই এরপরে আসলে সকালে আসবো, because বিকালে আসলে আসলে কোনো ফায়দা নাই, কারণ বিকেলবেলা পদ্ম ফুল ওরকম দেখা যায় না। সকালবেলা আসলে হচ্ছে সব পদ্ম ফুলগুলো ফুটে, তখন আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
এটা ছোট ছোট বাচ্চা হচ্ছে মুরগির বাচ্চার মতো। এই যে উঠতেছে
করি।
একটা দেখতেছেন এটা হচ্ছে কলি, এটা সম্ভবত কালকে ফুটবে আর কি, অনেক বড় কলিটা।
কালকে ওই যে আরেকটা আজকে বরাবর ওই যে নৌকার সামনে, নৌকার সামনে দেখছেন
আচ্ছা এই যে হচ্ছে আরেকটা কলি,
বাম পাশে
দেখা গেছে যেটা ফুটে বন্ধ হয়, আবার পরের দিন সকাল আবার ফুটে না?
মানে পুরাপুরি ফুটে নেই আর কি, রোদের বেশি রোদের তাপ না,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি মানে পুরোপুরি ফুটে নাই,
এদিকে তাকান, এদিকে এদিকে কাছে।
অর্ধেক
অর্ধেক ফুটছিল আর কি, রোদ্রের অতিরিক্ত তাপ তো, যার কারণে আবার কালকে সকালে মেবি আবার পুরোপুরি ফুটবে এটা।
ওই যে ওই যে আরেকটা সামনে
হ্যাঁ সামনে ওই যে আরো একটা আছে, এদিকে অনেক পদ্ম ফুল আছে কিন্তু।
সুন্দর। নারায়ণগঞ্জের কাছাকাছি।
তো আমরা আস
এখানে ফুল আছে দশটার বেশি।
তো মামা এই যে এতক্ষণ কষ্ট করে একটু দেখেন মামা, এই যে খুব সুন্দর একটা ফুলের তোড়া বানাইছে শাপলা ফুল দিয়ে। আমি মনে করছি বাসায় নিয়ে যাওয়ার জন্য শাপলা তুলতেছে, ফার্স্ট টাইম এটাই মনে করছিলাম আর কি। পরে দেখি যে মানে এত সুন্দর একটা ফুলের তোড়া বানাইছে পিছনে বইসা, মানে নৌকাটা অনেকক্ষণ এক জায়গায় ছিল আর কি, খেয়াল করি নাই। পরে দেখি যে খুব সুন্দর একটা ফুলের তোড়া বানাইছে। মামার নামটা যেন কি মামা?
আমার নাম শারফুদ্দিন।
শারফুদ্দিন।
জি
আপনাদের বাসাতে এখানেই না?
হ্যাঁ, এখানেই বাসা।
যাক, ফুলের তোড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এই কাঁচা শাপলা খাওয়া যাবে এভাবে?
হ্যাঁ আপনি খেয়ে দেখেন,
আচ্ছা,
এই দেখেন এরকম মারা যাবেন না, এরকম কিছু।
না মারা যাব না, মানে খাওয়া যায় কি না আমি সেটা আর কি জানতাম না, এখন আপনি বলতেছেন।
হ্যাঁ খাওয়া যায়।
দেখি ওই যে মামা আমার ই করে দিল, খাইয়া দেখি।
উপর থেকে।
আপনার পানির পিপাসা লাগছে, সমস্যা নেই, একটা শাপলা খাই নিলে যথেষ্ট।
একটা শাপলা খেলে পানি পিপাসা ইয়ে হয়ে যাবে না?
দরকার। হ্যাঁ খাওয়া যায়।
ঠিক আছে মামা, আমার আর লাগবে না, মানে কখনো খাই নাই তো একটু কেমন যেন লাগতেছে আর কি। কিন্তু আপনাদের যাদের এরকম শাপলা খাওয়ার এক্সপিরিয়েন্স আছে তারা তো জানেনই আসলে কেমন লাগে, আর যারা খান নাই এখানে আসলে খাইতে পারবেন। ওই যে মামা খাচ্ছে। তো আমি দেখছি মামা অনেকে ওই যে শাপলা ভাজি করেও খায়, ইয়া ভাজি না সরি, শাপলা না, ওই যে কচুরি আছে না, কচুরি ফুল,
হ্যাঁ
শাপলা রান্না করে খাওয়া যায়।
শাপলা তো খাই, মানে
না, কচুরির ফুল আপনার রান্না করে খাইতে পারবেন না।
ফুল না, ওই যে আপনার ওই যে বালিশের মতো ফুলা যে ইয়াটা থাকে ফাঁপা, ওটা দেখছি কুচি কুচি করে আপনার ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খাইতেছে, ওই দিন একটা ভিডিও দেখলাম।
আমি আমি দেখি নাই, কিন্তু আমি মানে শাপলা খাওয়া যায়, শাপলা তিন চার প্রকারের শাপলা আছে, সবটাই খাওয়া যায়।
এটা তো শাপলাই দিছেন, পদ্ম না? না
না না, পদ্ম না, শাপলা
পদ্মটা কি খাওয়া যায়?
না, পদ্মটা খাওয়া যায় না, তে লাগে।
তিতা লাগে না?
পদ্ম গাছের মধ্যে কাটা আছে,
না একবারে লাগতেছে না,
মানে পানি পিপাসার জন্যে
মানে পানি পিপাসা লাগলে তখন আপনারা খাইতে পারবেন।
আমি ধরি আপনার।
খাইবে, খাইবেন
উঠতেছে, সমস্যা নেই। ভাইরে দেন একটা।
আপনি খাবেন?
না না, সমস্যা নেই।
আরে খান, আসছেন আমাদের সাথে, আমরা খাইতেছি। সব ধরনের এক্সপিরিয়েন্স দরকার আছে জীবনে। দেখা গেছে এমন এক জায়গায় যে ফাইসা গেছেন, পানি খাইতে পারতেছেন না, তখন এটা খাওয়া লাগবে।
বেশি ড্রন দিয়া।
ওই পারে পদ্ম না, এই পাশে লাল, এই লাল শাপলা। ওই দুটো পাতাই আলাদা, এই যে এটা হলো পদ্ম আর ওইটা হলো ওই যে খাসকাটা খাসকাটা।
এই জায়গাটা মোটামুটি পপুলারিটি হয় কি, মানে কয় বছর?
পানি নিচে দিবেন।
তো ভিউয়ার্স, পদ্মবিল ঘোরা শেষ, বাট অনেক আফসোস হচ্ছে কেন যে সকালে আসলাম না, because of এখানের যে প্রপার যে ভিউটা ওইটা সকালে না আসলে আসলে উপভোগ করা যায় না আর কি। আর মানে এখন যা আছে সব কলি আর কি, এগুলো সব সকালবেলা ফুটবে। আর মানে খুব আফসোস হচ্ছে আর কি, অনেক মিস করতেছি। অ্যান্ড ডেফিনেটলি আপনারা আসলে সকালে আসবেন, ভুলেও বিকালে আসবেন না। যদি বিকেলবেলা আসেন তাহলে আপনারাও আমার মতো মিস করবেন আর কি। তো তারপরও ভালোই লাগছে, জায়গাটা খুবই সুন্দর। বাট ট্রাই করবো আরেকদিন সকালবেলা আসার জন্য আর আপনাদেরকে সকালের যে প্রপার ভিউটা ওইটা শেয়ার করার জন্য। তো ভিডিওটি আর বড় করবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।